নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
গতকাল যেভাবে শিয়ালদার আদালত থেকে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল যারা অভিযুক্ত ছিল অভয়া কেসে আরজিকর কাণ্ডে, তার প্রতি ধিক্কার জানিয়ে এবং নারী নির্যাতন, থ্রেট কালচার, দুর্নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি, বিদ্যুতের দাম বৃদ্ধি, শিক্ষা স্বাস্থ্যের বেসরকারীকরণ, এসবের প্রতিবাদে এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আগামী একুশে জানুয়ারি মহামিছিলের ডাক দেওয়া হয়েছে কলকাতায়। তারই সমর্থনে মানুষকে সচেতন করতে আজকের এই মিছিল বহরমপুর শহরে।
বলছি, তিলোত্তমা কাণ্ডের যে অভিযুক্ত, মূল অভিযুক্ত, তারা ছাড়া পাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
তিলোত্তমা কাণ্ডের মূল অভিযুক্তদের যেভাবে ছাড়া হচ্ছে সেটা জঘন্য প্রহসনে পরিণত হয়েছে বিচারের নামে, এবং এর জন্য দায় সিবিআই, কেন্দ্রীয় সরকারের যেমন আছে, সুপ্রিম কোর্টেরও আছে এবং অবশ্যই রাজ্য প্রশাসনের আছে, যারা প্রমাণ লোপ করেছে। ফলে এতে সমগ্র দেশবাসী, ডাক্তার সমাজ এবং সকল কনসার্ন মানুষ যারা, তারা আজকে অত্যন্ত ব্যথিত এবং তারা হতবাক হয়ে গেছে এই বিচার ব্যবস্থা দেখে, এবং এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলার জন্য ডাক্তাররাও যেমন ডাক দিয়েছে, আমাদের দলের পক্ষ থেকেও আমাদের সাধারণ সম্পাদক দেশবাসীকে এবং রাজ্যবাসীকে তীব্র গণ আন্দোলন গড়ে তুলে আন্দোলন গড়ে তুলতে বলেছেন। কোর্ট যাই বলুক না কেন, সিবিআই যাই বলুক না কেন, মানুষের চোখে আজকে অভিজিৎ মণ্ডল সহ সন্দীপ ঘোষ যে দোষী এবং অপরাধী এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তাদের শাস্তির দাবিতে লড়াই আন্দোলন চলবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.